প্রাকৃতিক উপায়ে দেশি মুরগি লালন পালন পদ্ধতি। সবুজ ঘাস, লতাপাতা ইত্যাদি খাইয়েও দেশি মুরগি পালন করা সম্ভব। মুরগি অন্যান্য খাবারের তুলনায় ঘাস, লতাপাতা এগুলো অধিকতর পছন্দ করে। আর এতে রয়েছে অনেক ভিটামিন মুরগির জন্য, মুরগির গ্রোথও ভালো হয়।
আপনারা কারা কারা আমার মতো এরকম দেশি মুরগি লালন পালন করতে পছন্দ করেন কমেন্টে অবশ্যই জানাবেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। আসলে দেশি মুরগি পালন বা মুরগি পালন জিনিসটাই আসলে শখের।